আমাদের আজকের যে আয়োজনটি ছিল এটি মার্চ ফর প্যালেস্টাইন এবং আমাদের এই আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস দিবস উপলক্ষে মার্চ ফর প্যালেস্টাইনের পক্ষ থেকে আমরা দুই দিন ব্যাপী কর্মসূচি রাখছি। তার প্রথম দিনের প্রথম কর্মসূচি ইতিমধ্যে শেষ হয়েছে।
কি কি সাকাফি নাকি?
আমাদের আজকের সন্ধ্যা ছয়টায় টিসি পায়রা চত্বরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং আমাদের আগামীকালকে আমরা টিসির পায়রা চত্বরে এই জুলাই অভ্যুত্থান এবং ফিলিস্তিনির উপর যেই আগ্রাসনবাদ, এই সব কিছুর আমরা ডকুমেন্টারি দেখাবো।
ডকুমেন্টারি
একই সাথে সেখানে লাইভ আর্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সেখানে সারা দেশবাসীর যারা এই লাইভ আর্টে প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চান সবাইকে সেখানে এসে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করব।
অংশগ্রহণ করতেছে
কেন আপনাদের এই কর্মসূচি?
সকাল সকালে সকালে।
আমাদের এই কর্মসূচি ফিলিস্তিনি মুক্তিকামী জনতার প্রতি সংহতি জানিয়ে।
কি সেখানে কি হচ্ছে একটু বিস্তারিত বলেন আমাদের। কেন আপনারা এখানে দাঁড়িয়েছেন, কি কারণে, গণহত্যা কি, জেনোসাইড বলেন আমাদের।
আন্তর আমরা আন্তর্জাতিক আন্তর্জাতিক দিবস হিসেবে এটা স্বীকৃত স্বাধীনতাকামী ফিলিস্তিনের
ফিলিস্তিনের ফিলিস্তিনের মধ্যে আমরা দেখেছি ফিলিস্তিনের যে ভূমি, সেই ভূমি ইসরায়েল দখল করতে গিয়ে ফিলিস্তিনের মুক্তিকামী জনতার উপর তারা আক্রমণ করে, গুলি চালায় এবং সেখানে যুদ্ধাবস্থা তৈরি এবং যুদ্ধ চলমান আছে। সেই যুদ্ধে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, এখানকার ছাত্র সমাজের পক্ষ থেকে ফিলিস্তিনি মুক্তিকামী জনতার প্রতি আমাদের যে সংহতি সম্মান সেটা ছিল, আছে এবং আগামী দিনও থাকবে। তারই প্রেক্ষিতে আজকে আন্তর্জাতিক আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে আমাদের এই আয়োজন।
ফিলিস্তিন দিবস।
ধন্যবাদ।
ধন্যবাদ।